যদি আপনারা শুনেন কোনো কারণে আমি দুনিয়াতে নাই, তাহলে আপনারা বুঝে নেবেন আমাকে মেরে ফেলা হয়েছে।
মাত্র ১৭ দিনের পরিচয়ে বিয়ে করেছিলেন অভিনেতা রাসেল মিয়া এবং অভিনেত্রী ও উদ্যোক্তা বর্ষা চৌধুরী। নানা চড়াই উতরাই পেরিয়ে পুনরায় জীবন সাজাতে তৃতীয় বিয়ের পিঁড়িতে বসেন বর্ষা। এটি রাসেলের দ্বিতীয় বিয়ে হলেও প্রথম বিয়ের খবর গোপন করে বিয়ে পিঁড়িতে বসেছেন বলে জানা যায়। তার প্রথম ঘরে ১১ বছর বয়সের সন্তানের খবর গোপন করেছেন বর্ষার কাছে।
দরজাটা খোলা মাত্র সে আমাকে এমন মারা মারলো, এমন মারা মারলো, এমন মারা মারলো।
এমনকি বিয়ের মেহেদি হাত থেকে মোছার আগেই জানা গেছে স্ত্রী বর্ষাকে শারীরিক নির্যাতন, ডিভোর্সের হুমকি এবং সিনেমা বানানোর জন্য মোটা অঙ্কের টাকার চাপ প্রয়োগ করার কথা। তাদের কথোপকথনের এমনই একটি অডিও ছড়িয়ে গেছে। তাছাড়া বর্ষার ফেসবুক স্ট্যাটাসে রাসেলের নির্যাতনের কথা জানানো হয়।
এই ফোনটা ভাঙছে, দেখেন কিভাবে ভাঙছে।
সম্প্রতি রবিবার রাতে ব্যক্তিগত ফেসবুক পেজে লাইভে রাসেল মিয়ার নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন বর্ষা। ওই লাইভে তিনি দাবি করেন, বিয়ের ৩ দিন পর থেকেই রাসেল মিয়া যৌতুকের দাবিতে তার ওপর নির্যাতন শুরু করেন।
এটা নাটক মনে হতে পারে, কারো কাছে উপহাস, এক একজনের।
৬৫ লাখ টাকা যৌতুকের দাবিতে মারধর করার অভিযোগে অভিনেতা রাসেল মিয়া বিরুদ্ধে মামলা দায়ের করেছেন তার স্ত্রী বর্ষা চৌধুরী। গত শনিবার ঢাকা মহানগর পুলিশের সবুজবাগ থানায় এই মামলা করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সবুজবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইয়াসিন আলী। সবুজবাগ থানার কর্মকর্তা জানান, প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পেয়েছি। আসামিকে ধরতে আমরা অভিযান চালাচ্ছি। মামলার এজাহারের বাদী উল্লেখ করেন, চলতি বছরের ১৬ই মার্চ ইসলামিক শরীয়তে মোতাবেক বিবাদী রাসেল মিয়ার সঙ্গে আমার বিবাহ হয়। বিয়ের পর আমি আমার ভবিষ্যৎ সুখের কথা চিন্তা করে বিভিন্ন সময় বিবাদীকে প্রায় ৫ লাখ টাকা নগদ দেই। কিন্তু তাতে সন্তুষ্ট না হয়ে বিবাদীর লোভ আরও বেড়ে যায় এবং সে নতুন সিনেমা তৈরি করবে বলে প্রায়ই আমার নিকট যৌতুক বাবদ ৬৫ লাখ টাকা দাবি করে। আর যৌতুকের টাকা না দিলে দ্বিতীয় বিবাহ করবে বলে আমাকে হুমকি দেয়। এতে আমি অপারগতা প্রকাশ করলে প্রায় সময়েই যৌতুকের দাবিতে আমাকে শারীরিক ও মানসিক নির্যাতন করতে থাকে। এজাহারে বর্ষা চৌধুরী আরও বলেন, আমি ভবিষ্যৎ সুখের আশায় বিবাদীর নির্যাতন সহ্য করে ঘর সংসার করতে থাকি। এমতাবস্থায় গত বৃহস্পতিবার রাত ৯টার দিকে বিবাদী বাসায় আমার নিকট যৌতুক বাবদ ৬৫ লাখ টাকা দাবি করে। এতে আমি অপারগতা প্রকাশ করায় সে আমাকে এলোপাতাড়ি মারপিট করে শরীরের বিভিন্ন জায়গায় জখম করে। এ সময় আমার চিৎকারে আশেপাশের লোকজন আমাকে উদ্ধার করার পর মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা করায়।